দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের চিংড়িপোতা, বরকমতলা, পুটখালি এবং বজবজ অঞ্চলে আজ বাদে কাল কালীপূজা এবং দেওয়ালি, সেই উপলক্ষে সবুজ রঙিন কে আর বাজি দোকান বসে গেছে। বাজির ব্যবসা এখানে সাজিয়ে বসেছে দোকানদাররা। প্রচুর ভিড় হচ্ছে। এলাকায় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বাজি ক্রেতারা বাজি কিনতে আসছে, কিন্তু 90 ডেসিবেলের মধ্যেই বাজি তৈরি করতে হবে এই নির্দেশিকা জারি করা আছে। কিন্তু লুকিয়ে চুরিয়ে চকলেট বাজি বিক্রি হলো এরকম চোখে পড়ছে না। এখানকার বাজি সংগঠনের সম্পাদক শ্রী শুকদেব নস্কর উনি বাজি নিয়ে কিছু বক্তব্য রাখছেন এবং মহেশতলা থানার ইন্দ্রধনু মোড়ে বজবজ ট্রাঙ্ক রোডের ওপর বিশাল গেট দিয়ে সাজানো হয়েছে। আজ থেকে প্রচুর ভিড় জমে গেছে বাজি কিনতে আসা মানুষদের। আতশবাজির জেনারেল সেক্রেটারি শুকদেব নস্কর তার কিছু বক্তব্য রাখলেন আমাদের কাছে।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান 100% মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, DNB road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
চিংড়িপোতা বজবজে পরিস্থিতি যা মোটামুটি ঠিকই আছে। আমাদের এইখানে সেলিং লাইসেন্সগুলো আমরা পেয়েছি, তার জন্য ডিএম সাহেবকে ধন্যবাদ। ম্যানুফ্যাকচারিং লাইসেন্স আরও 10-12টা পাওয়ার যোগ্য, সেই লাইসেন্সগুলো পেলে ভালো হয়, না পেলেও আগামী বছর আমাদের ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে, তাদের স্থায়ীভাবে একটা সমাধান হয়ে যাবে। সুতরাং এখানকার নিয়ে কোনো সমস্যা নেই। দক্ষিণ 24 পরগনা নিয়ে প্রায় কোনো সমস্যা নেই বললেই চলে, শুধু মহেশতলা বজবজ কেন, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে প্রয়োজন মতো ম্যানুফ্যাকচারিং লাইসেন্স পাচ্ছে না, সেলিং লাইসেন্সও পায়নি। সুতরাং অন্যান্য ডিস্ট্রিক্টে এটা নজর দেওয়ার দরকার আছে, যাতে যাদের প্রাপ্য, যারা প্রাপ্য ম্যানুফ্যাকচারিং এবং সেলিং লাইসেন্স পাওয়ার যোগ্য, তাদেরকে লাইসেন্সগুলো দেওয়া হোক।
পশ্চিমবঙ্গ সরকারের মতে 4টে বাজির ব্যবসা হয় কলকাতায়। তা কালকে টালা পার্কে টেস্টিং হয়েছে, বাজি টেস্টিং হয়নি, ও বন্ধ হয়ে গেছে।
না হয়নি, না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে সরকারি যে নিয়মকানুনগুলো, আপনার এই অঞ্চলে সব সব নিয়মকানুন মেনে সব কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়ম মেনে চলছে।
আচ্ছা আচ্ছা।
125 ডেসিবেলের বাইরে 125 ডেসিবেলের ঊর্ধ্বে কোনো বাজি বিক্রি হবে না এবং সবটাই পরিবেশ বান্ধব আতশবাজি বিক্রি করতে হবে, সেভাবেই চলছে।
সবুজ সবুজ, হ্যাঁ, গ্রিন কালার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা আপনি কিভাবে এটাকে বাঁচিয়ে রাখবেন, মানে আরও লড়াই কীভাবে করবেন, কীভাবে সরকারের কাছে যাবেন?
আগামী আগামী হ্যাঁ, আমরা কালী পুজোর পরে মুখ্যমন্ত্রীর সাথে যোগাযোগের চেষ্টা করব, যাতে আমাদের যে সমস্যাগুলো আছে অন্যান্য ডিস্ট্রিক্টে সেই সমস্যাগুলো যাতে দ্রুত সমাধান করা যায়।
আপনার এই দক্ষিণ 24 পরগনার বজবজ, বলরামপুর, চিংড়িপোতায় কত কত রুটি রোজের কত বাজি ব্যবসায় যুক্ত, কত কত?
মহেশতলা বজবজে প্রায় 16,000 এবং দক্ষিণ 24 পরগনা প্রায় 60,000 মানুষ এই শিল্পের সাথে যুক্ত এবং অল বেঙ্গলে প্রায় 1.5 লক্ষ মানুষ।
হ্যাঁ।
কলকাতা থেকে অরুণ লোধের রিপোর্ট, big news Bangla.